মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমরা চলে আসলাম servicing world ইউটিউব চ্যানেল থেকে। আমি বিশ্বজিৎ দত্ত, নতুন আবার একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য আমরা অনেকগুলো লাইটিংয়ের সেটআপ নিয়ে এসেছি। এক নম্বরে রয়েছে আমাদের বৌভাত একটা নামের লাইটিং ডিসপ্লে। পিছনে দেখতে পাচ্ছেন চরকি লাইট, যেটা আপনাদের এখনও দেখানো হয়েছে আগেও। আর এই চরকি লাইটের সম্পর্কে আজকে আরও বিস্তারিত আমরা বলবো, তো একটু ধৈর্য ধরেন। এই চরকি লাইটটা কিন্তু টিকটকে প্লাস ইউটিউবে অনেকটাই ভাইরাল, আর এটা অনেকেই নিচ্ছে। আমাদের এখনও প্রায় 265 পিসের অর্ডার রয়েছে। আমরা প্রতিনিয়ত মালামালগুলো আসলে ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে। আর ভিডিও পারপাস আমরা দুই এক পিস মালামাল নিয়ে আসি, ঠিক আছে, কারিগররা বানায়, পাশাপাশি সেল হয়ে যায়। নাম ঠিকানা দিলেই আসলে আমরা সকল মালামালগুলো আসলে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আসলে সারা বাংলাদেশে আমাদের চরকি লাইট, আমাদের মরিচবাতি, আমাদের মরিচবাতির মালামাল, ঠিক আছে, বিভিন্ন লাইটিং ডিসপ্লে কিন্তু প্রতিনিয়ত আমাদের বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমার মনে হয় 58 থেকে 59টা জেলায় আমরা অলরেডি মালামাল পাঠাচ্ছি। যারা আমাদের থেকে ভালো মানের মরিচবাতির ছড়া, ঠিক আছে, তারপরে লাইটিং যেমন চরকি লাইট, হ্যালোজিন, পারগান, এমনকি বিভিন্ন নামে লাইটিং ডিসপ্লে নিতে চাচ্ছেন, তারা আমাদের থেকে নিতে পারেন। আমরা মালামাল আসলে আগে পাঠাই, তার পরবর্তীতে আসলে টাকা নেই। আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনারা আমাদের স্ক্রিনে যেখানে লেখা আছে পণ্য অর্ডার করতে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। তো নাম্বারটি হচ্ছে 01747677272। এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর তার পরবর্তীতে আপনাদের কি কি মালামাল লাগবে, আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মানে আমি টোটাল আরও ক্লিয়ার করে বলতেছি, আপনার নিজের নাম, আপনার জেলা, থানা, স্থানীয় বাজার অথবা যে লোকেশন দিবেন সেই লোকেশনের নাম্বার মানে নাম দিবেন, সেই অনুযায়ী আমরা প্রত্যেকটা মালামালের আসলে কুরিয়ারের চার্জ আমরা 150 টাকা করে নেই। শুধুমাত্র চরকি লাইটটার জন্য আমরা 200 টাকা কুরিয়ার চার্জ নেই সারা বাংলাদেশেই। আপনারা আমাদের থেকে মালামালগুলো নিতে পারেন। মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে আপনারা তারপরে কুরিয়ার চার্জ আর পাশাপাশি মালামালের টাকাটা দিয়ে দেবেন। আগে আপনাদের কুরিয়ারের জন্য একটা টাকাও দেওয়া লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের চরকি লাইটগুলো, ঠিক আছে, এগুলো আমরা তৈরি করে করে আসলে পাঠিয়ে দিচ্ছি প্রতিনিয়তই। আমরা এরকম কালো বোর্ডের উপরেই আপনাদেরকে আসলে আমরা মালামালগুলো দিব, কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে। আরও কিছু স্যাম্পল আপনাদেরকে আমরা এখন দেখাবো, যেটার মধ্যে রয়েছে গোল্ডেন কালার ডায়মন্ড বাতি, একদম বাংলাদেশের ট্রেন্ডিংয়ে আছে গোল্ডেন কালার ডায়মন্ড বাতি। এইরকম ভালো মানের বাতি দিয়ে আসলে আমরা মরিচ বাতির ছড়া তৈরি করতেছি। একদম ভালো মানের 2576 3076 অরিজিনাল 100% কপারের তার দিয়ে আমরা মরিচবাতির ছড়াগুলো তৈরি করি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জ্বলতেছে আলোগুলো। এখানে আসলে ক্যামেরার কারণে হালকা একটু কাঁপাচ্ছে, আসলে বাস্তবে কিন্তু একটুও কাঁপায় না, আপনারা এটা জানেন। এরকম গোল্ডেন কালার ছাড়াও ওয়ান কালার বাতির মধ্যে রয়েছে আমাদের কাছে লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। এই 6টা কালারের বাতি আমাদের থেকে আপনারা নিতে পারেন। আপনাদের লাগলে অবশ্যই আপনারা আমাদের থেকে অর্ডার করবেন। আর এইরকম চরকি লাইট যদি আপনাদের আসলে দরকার হয় অবশ্যই আমাদের থেকে নেবেন। প্রচুর পরিমাণে লোক আপনাদের থেকে এই মালামালগুলো নিচ্ছে। এই চরকি লাইটটার দাম হয়েছে ফিক্সড 4000 টাকা। পরবর্তীতে দাম বাড়তে পারে, এখন আসলে আমরা নতুন অবস্থায় একটু কমেই আসলে ছাড়তেছি। এখানে যেটা আমি আরও বলবো, যেমন এই চরকি লাইটে রয়েছে 2000 প্লাস খেলা, 2000 প্লাস খেলা। যদি পরবর্তীতে আপনাদের আরও খেলা বানানোর ইচ্ছা থাকে অবশ্যই 300 থেকে 400 টাকা খরচ করলে আমরা একটা আইসি আপনাদেরকে কুরিয়ার করব। সেই আইসির মাধ্যমে আরও আপনারা অনেক খেলা আসলে দেখতে পাবেন। আর এইরকম একটা চরকি লাইট বানাতে আসলে আমাদের WS2812 মডেলের এক চরকি আর কি, মানে একটা ফিতার সেট আপ লাগবে, ঠিক আছে। এখানে 288 পিসের মতো বাতি রয়েছে, ঠিক আছে। 21 ইঞ্চি বাই 21 ইঞ্চি আমাদের বোর্ডের সাইজ। আর বোর্ডটা সম্পূর্ণ কালো রং করা, পিছনে কার্ডবোর্ড থাকবে, মানে কাঠ দিয়ে ওরকম ফ্রেম বানানো থাকবে অনেকটা। আর এটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই যাবে, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই যাবে, সাথে কিন্তু একটা কন্ট্রোলার যাবে, সাথে একটা কন্ট্রোলার যাবে, আর সাথে একটা প্রোগ্রামার যাবে, যেটা আসলে 2000 প্লাস খেলা রয়েছে। তো সম্পূর্ণ সেট আপ প্লাস মজুরি তৈরি করা মিলিয়ে কিন্তু 4000 টাকা আসলে মুশকিল, আসলে বানানো মুশকিল। তারপরেও আমরা আসলে ছাড়তেছি, সবার এটা অনেক পছন্দ। আসলে আমরা চাইলে চাইতে পারতাম কিন্তু 5000 টাকা, ঠিক আছে, তার চেয়েও বেশি চাইলে চাওয়া যায়, কিন্তু আমরা যেটা বলছি আমাদেরকে 4000 টাকা দিলেই হবে, আর 200 টাকা কুরিয়ার দিলেই আমরা সারা বাংলাদেশে এই চরকি লাইটটা আমরা আসলে ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি এই চরকি লাইটটা পছন্দ হয়ে থাকে, কিংবা আমাদের যারা ডেকোরেটর ভাইরা আছে, এক ভাই আর এক ভাইয়ের কাছে এই লাইটিংয়ের ভিডিওটা শেয়ার করবেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই তারা অর্ডার করবে। আর আশা করি আপনাদের যদি কোনো সমস্যা হয়, মানে যদি কখনো লাইটিং জগতে যদি কারো কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, অবশ্যই আপনারা আমাদের কাছে আসলে নক করবেন, আমরা যতটুকু পারি সাহায্য করব। আর ভালো মানের মরিচবাতির তার, মরিচবাতির মানে যেমন 1 colour, 2 colour LED bulb, 8 mm, 5 mm, ঠিক আছে, ডায়মন্ড বাতি আছে, আপনারা আমাদের থেকে নিতে পারেন। 100% কপারের তার আমাদের থেকে নিতে পারেন। বড় ক্যাপ, ছোট ক্যাপ, ব্যাকে লাইটের আসলে হোল্ডার রয়েছে, আপনারা চাইলে কিন্তু সব কিছুই আসলে আমাদের থেকে নিতে পারেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।